At the end of day সবচেয়ে জরুরি কথা, আপনি যত ভালো জায়গা থেকেই কবুতর আনেন, আপনি যদি যোগ্যতাহীন হন আপনার কবুতর উড়বে না।
আর ব্যাটার কিন্তু আরো আসলে অনেক কালার ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ, যেমন আমার কাছে বাদামি আছে, লাল আছে, এই কালারটা আছে, আরো অনেক ভ্যারিয়েন্ট আছে।
তো দর্শকবৃন্দ, এই হচ্ছে সেই বিদেশি ওষুধ। হ্যাঁ, তো এই ওষুধটা আমার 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 হাতে আসছে আসলে আপনার এই আমেরিকা থেকে। এটা আমেরিকা, তার মানে একটু বাদামি টাইপের রং। আমি এই কালারের বেটা ফিশ আসলে এর আগে কখনোই দেখি নাই। তো যাই হোক, আপনারা দোয়া করুন। এই যে দেখেন বাবুল দেখছেন, এই বাবুলগুলা কিন্তু সব ওই উঠাইছে। তো দর্শকবৃন্দ, এই যে আমি ওষুধটা বের করছি, ঠিক আছে, এটাই হচ্ছে সেই মনে করেন আপনার বিদেশি ওষুধ। তো এই যে ওষুধটা দিলাম, হ্যাঁ, ওষুধটা এখন বোতলের মধ্যে ঢুকাই দিলাম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, মানুষের আসলে আপনারা যে অনেকে বলেন না যে সাপোজ একটা কবুতর আনছেন, কবুতর আইনা বলেন কবুতর ওড়ে না। তো একটা কথা কি, আপনি ভালো মানুষের যত ভালো লোকের বাসা থেকেই কবুতর কালেক্ট করেন, একটা কবুতরকে ফ্লাইং এর অবস্থায় আনতে অনেক সময় লেগে যায়। আমার একটা কবুতর ফ্লাইং এ আনতে প্রায় 8 মাস সময় লাগলো। 8 মাস পরে এতদিনে কবুতরটা উঠতেছে। আমি কবুতরটা আগে আপনাদের একটু দেখাই। আচ্ছা, এটা আমার বাসার একটা মেন লাইনের কবুতর, হ্যাঁ, একদম, তার মানে আমার জুলফিকারের বাচ্চা এটা। তো এই কবুতরটা আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কবুতরটা উঠতেছিল না। কবুতরটা উঠতেছিল না বলতে কবুতরটা দুইটা তিনটা রাউন্ড দিয়ে বসে যেত। তো এই কবুতরটা আমি একটু দেখাই আপনাদেরকে। কবুতরের চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর চোখ। তো এই কবুতরটার যে ব্যাপারটা হয়েছিল, এই কবুতরটা যখন ছোট ছিল তখন কিন্তু আপনার ওর যে শারীরিক যে গ্রোথটা, এই গ্রোথটা ভালো ছিল না। তো গ্রোথটা ভালো না থাকার কারণে এই কবুতরটা আসলে কোনোভাবেই আপনার ওর শরীরে উড়ার মতো যে শক্তিটা, সেই শক্তিটা গেইন করতে পারতেছিল না। তো এই কবুতরটাকে আমি যখন সময় দিছি, লম্বা সময় দিছি যে তুমি আস্তে আস্তে প্রিপেয়ার্ড হও, আমি ফ্লাইং এর জন্য ওকে প্রেসার দেই নাই। এখন আইসা এই কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো উঠতেছে। আপনি দেখেন আমার বাসার পাল্লা দেওয়া কবুতরগুলো সবগুলোর পাখা ক্ষয় হওয়া, হ্যাঁ, সবগুলা পাল্লা দেওয়া কবুতরের পাখা ক্ষয় হওয়া। এই কবুতরটার পাখা ক্ষয় হয় নাই, খেয়াল করছেন? এই যে দেখেন পাখা একটু ক্ষয় হয় নাই। তারপরে চোখটা দেখেন, এটার আমি ভাই বোন দেখাইতেছি যে ভাই বোনগুলোর চোখটা কেমন। এইটা কিন্তু কম উঠছে দেখে এখনো চোখটার অ্যাকচুয়াল যে রংটা, সেই রংটা কিন্তু আসে নাই। হ্যাঁ, আমি ওর ভাই বোনগুলো আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে ওর আপন ভাই, ঠিক আছে। দেখেন এই কবুতরটার পাখা কেমন ক্ষয় হয়ে গেছে, দেখছেন? কারণ এই কবুতরটা উঠতেছে প্লাস পাল্লা খাইছে, তো যে কারণে পাখা ক্ষয় হয়ে গেছে। ওই কবুতরটা উড়ে নাই, তাই পাখা ক্ষয় হয় নাই। ওইটা কবুতরটা মাত্র এতদিনে উঠতেছে, এবং ওইটা যখন রেগুলার উড়া শুরু করবে চোখটা হবে হচ্ছে এরকম, মাশাআল্লাহ। দেখছেন এইটার চোখটা কেমন যে অনেক লাল। ওই কবুতরটার চোখও কিন্তু ঠিক এরকমই লাল হয়ে যাবে।
দেখছেন এখন যে লালটা আছে ওইটা শুধুমাত্র ওর যে জাতটা, ওর জাতের কারণে লালটা আছে। হ্যাঁ, তো at the end of day সবচেয়ে জরুরি কথা, আপনি যত ভালো জায়গা থেকেই কবুতর আনেন, আপনি যদি যোগ্যতাহীন হন আপনার কবুতর উড়বে না। তো আপনি যোগ্যতাহীন বলতে আপনার কিভাবে যোগ্যতা ডেভেলপ করতে হবে, আপনার যে কাজটা করতে হবে, কবুতরের কোন সময় কোন কাজটা করা দরকার সেটা বুঝতে হবে। ওকে, তো দর্শকবৃন্দ, এখন আমি আসলে আপনার বিদেশ থেকে একটা ওষুধ আনছি কবুতরের জন্য। সেই ওষুধটা আমি প্রয়োগ করব, ঠিক আছে, প্রয়োগ করব। এই কবুতরটা বিদেশ, তার মানে এই কবুতরটা কবুতরের পক্সের জন্য অনেক কাজে আসবে। কিভাবে আসবে না আসবে, কিভাবে ব্যবহার করতে হবে আসেন দেখাই। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে সেই বিদেশি ওষুধ। হ্যাঁ, তো এই ওষুধটা আমার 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 হাতে আসছে আসলে আপনার এই আমেরিকা থেকে। এটা আমেরিকার একটা ওষুধ। এই ওষুধটা সাধারণত ব্যবহার হয় হচ্ছে আপনার যে মশা বা অন্যান্য ধরনের কোনো মনে করেন আপনার মাছি, এগুলা যেন আসলে একটা নির্দিষ্ট স্পেসের মধ্যে, যে আপনার 10 ফিট বাই 10 ফিট ঘরের জন্য একটা ট্যাবলেট ব্যবহার করতে হয়। এই ট্যাবলেট দিলে নাকি ওইখানে আর কোনো মশা মাছি আসে না। তো এখন আমি এটা ব্যবহার করে দেখবো যে কাজ করে কি করে না। আমি এর আগেও সেম টাইপের একটা ওষুধ ব্যবহার করছিলাম। এই যে দেখেন, এইটা অলরেডি আপনার এই যে এই বোতলটার মধ্যে রাখা আছে। তো এইটা সাধারণত যেভাবে ব্যবহার করতে হয়, এইটা যেভাবে ব্যবহার করছি এভাবেই ব্যবহার করতে হয়। এইটা একটা বোতলের মধ্যে দিয়ে বোতলগুলো ছোট ছোট ফুটা করে দিতে হয়, আর এইটাকে হালকা একটু পানির মধ্যে ভিজিয়ে রাইখা দিতে হয়। তো আমি এর আগে রাখছিলাম, কিন্তু ভাই এই ওষুধ কোনো কাজই করে নাই। এখন আমি দেখি যে এটা তো বাংলাদেশ থেকে নেওয়া ওষুধ, এটা কাজ করে নাই। এখন এই একই ওষুধ বিদেশ থেকে নিয়ে আসছি, এখন বিদেশি ওষুধ কাজ করবে কি করবে না দেখা যাক। তো দর্শকবৃন্দ, এই যে আমি ওষুধটা বের করছি, ঠিক আছে, এটাই হচ্ছে সেই মনে করেন আপনার বিদেশি ওষুধ। তো এই যে ওষুধটা দিলাম, হ্যাঁ, ওষুধটা এখন বোতলের মধ্যে ঢুকাই দিলাম। তো এই যে পানির মধ্যে আমি ওষুধটা ভিজাই দিছি, হ্যাঁ, এখন আমার এই বোতলের মুখটা আটকায় দিতে হবে। আসেন বোতলের মুখটা আটকায় দিই। এই হচ্ছে বোতলের মুখটা, এটা আমি সিল করে দিলাম। ওকে, হ্যাঁ, সিল করে দেওয়া শেষ। এখন এটাকে আমি পেছনে এমন একটা জায়গায় রেখে দিব যেখানে কোনো কবুতর টবুতর যাইতে পারবে না। আর একটা খুবই জরুরি কথা, এই পানি কোনোভাবে কোনো কবুতর বা কোনো পাখি যদি খায়, ও কিন্তু সাথে সাথে মারা যাবে। এই জিনিসটা খুব, তার মানে খুব স্ট্রং ভাবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো এই জিনিসটা ধরার পরে আগে আমার আগে হাত ধুতে হবে, হাত ধুয়ে তারপর আপনাদের সাথে কথা বলতেছি। হ্যাঁ, এইদিকে আমাদের এই ফাইটার মাছটা ব্রিডিং এর জন্য একদম 100% রেডি হয়ে গেছে। কিভাবে বুঝলাম যে 100% রেডি হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখেন, আমার এই ফাইটার মাছটা কিন্তু আপনার পানির উপরে এভাবে বাবল উঠাচ্ছে। হ্যাঁ, যখন আপনার ফাইটার এই বেটা ফিশ যখন এরকম বাবল উঠাবে তখন বুঝবেন সে ব্রিডিং এর জন্য রেডি। এখন যদি আমি একটা ফিমেল দেই, ওই ফিমেল যে ডিমগুলা পারবে ওই ডিমগুলা নিয়ে ফাইটার আপনার বেটা ফিশ গুলা করবে কি, এই বাবলের মধ্যে রেখে দিবে।
এবং আমি যদি এখানে হিটার লাগাই দিই তাহলেই কিন্তু আপনার বাচ্চা ফুটে যাবে। তো এই যে দেখেন আমার এই বেটা ফিশ গুলা খুবই ভালো লাগতেছে, এবং এই বিশেষ করে এই বেটা ফিশটার কালারটা একদমই ডিফারেন্ট মাশাআল্লাহ, তার মানে একটু বাদামি টাইপের রং। আমি এই কালারের বেটা ফিশ আসলে এর আগে কখনোই দেখি নাই। তো যাই হোক, আপনারা দোয়া করুন। এই যে দেখেন বাবুল দেখছেন, এই বাবুলগুলা কিন্তু সব ওই উঠাইছে। তো যখনই ও আসলে আপনার এই এখন যদি আমি একটা ফিমেল মাছ দেই এখানে, তাহলে ও ফিমেল মাছের সাথে ব্রিডিং করে ও ফিমেল মাছের ডিমগুলো বাবুলে নিয়ে যাবে এবং ইনশাল্লাহ বাচ্চা ফুটবে। আর আমরা আসলে আরো কিছু বেটা ফিশ আনার কথা ভাবতেছি, তো আমি সময় পাইতেছি না, সময় পাইলেই ইনশাল্লাহ আমি আরো কিছু বেটা ফিশ নিয়ে আসবো। এবং আপনাদের বেটা ফিশ গুলো কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ,
আর এইদিকে আমাদের লাল যে বেটা ফিশটা আছে, ঠিক আছে, এটার মন একেবারেই ভালো না, সব সময় দেখতেছি চুপচাপ বসে আছে। তো ঘটনাটা হচ্ছে যে আপনার এই লাল বেটা ফিশটা আসলে একদম একা পড়ে গেছে, কিন্তু বাবুল কিন্তু এই লাল বেটা ফিশটাও ছাড়তেছে, ঠিক আছে, অ্যাক্টিভ আছে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় একদম চুপচাপ হয়ে থাকে লাল বেটা ফিশটা। হ্যাঁ, এদিকে আমাদের আর একটা যে বেটা ফিশ আছে, ঠিক আছে, ও কিন্তু সেম একইভাবে বাবুল ছাড়তেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে ও খুব শিগগিরই, ওকেও যদি আমি একটা ফিমেল দিয়ে দিই, ঠিক আছে, ও ফিমেল দিলে আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে ও ফিমেল দিলেই সাথে সাথে ব্রিড করবে। হ্যাঁ, মাছটার কালার খেয়াল করছেন আপনারা? আমার কাছে মনে হয় কি এগুলা জীবন্ত কোনো ফুল, ওদের কালার দেখলে জাস্ট আমার এটাই মনে হয় যে এগুলা জীবন্ত কোনো একটা ফুল। আর ব্যাটার কিন্তু আরো আসলে অনেক কালার ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ, যেমন আমার কাছে বাদামি আছে, লাল আছে, এই কালারটা আছে, আরো অনেক ভ্যারিয়েন্ট আছে। তো আমরা আসলে আস্তে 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 আপনার সবগুলা ভ্যারিয়েন্ট একটা একটা করে নিয়ে আসবো। আর আগে আমার সবচেয়ে বেশি আগ্রহ হচ্ছে ব্রিডিং করার উপরে। তো আপনারা দোয়া করবেন যেন ঠিকঠাক মতো আমি ব্রিডিং গুলা করতে পারি, যেহেতু আমার প্রায় প্রত্যেকটা মেলই কিন্তু ব্রিডিং এর জন্য রেডি হয়ে গেছে, প্রত্যেকটা মেলই আসলে বাবল ছাড়তেছে। হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।